হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম, দেখতে থাকুন আজকে আমি সারাদিন কি কি রান্না করেছি, কি কি করেছি। যাই হোক, এখানে আমার সকালবেলা চা নাস্তাটা বানিয়ে নিলাম। ও গতকালকের মাছ ভাজি করেছিলাম, সেটা ভিডিও একটু ক্লিপ নিয়েছিলাম, সেটাই এটার সাথে আমি অ্যাড করলাম। যাই হোক, সেটা কোনো ব্যাপার না, সব কিছু মিশিয়ে আজকে ভিডিওটা রাত আর দুপুর সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম। দেখতে থাকুন আজকে আমি কি কি করেছি। এখানে আজকে আমি ডিম পোস্ট করেছিলাম, ডিম পোস্ট, চা, পরোটা দিয়ে সকাল নাস্তাটা সেরে, যেহেতু হাসপাতালে রুগী আছে, হাসপাতালে ভাত দিতে হবে, দুইজনের জন্য খাবার পাঠাতে হবে, সেজন্য আজকে আমি খুবই সিম্পল রান্না করব। মানে রুগীদের খাবার যেটা বলে ডাল, চিংড়ি মাছ আর পেঁপে দিয়ে একটু পাতলা ঝোল করে রান্না করব। সে সব শেষে আমি পেঁয়াজ আর রসুন রসুন দিয়ে বাগার দিব। যাই হোক, এখানে আদা বাটা রসুন বাটা দিয়ে দেবো, এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা, আর দিয়ে দিব একটা ম্যাজিক মশলা, লবণ হলুদ পরিমাণ মতো দিয়ে দিব। লবণ আবার পরে লাগলে দেওয়া যাবে। যাই হোক, এখানে আমি এটা সুন্দর করে কষিয়ে একটু, এখন আমি কোনো রকম তেল ব্যবহার করব না। যখন বাগার দিব রসুন দিয়ে আর পেঁয়াজ দিয়ে, তখন তেলের পরিমাণটা একটু দিব। এটা রুগীর খাবার যেহেতু, রুগী বলতে যদি বাচ্চাটা খেতে পারে তাহলে সেজন্য আমি এটা রান্না করছি বিশেষ করে। আর এখানে কিন্তু আমি মুরগিটা ম্যারিনেট করেছিলাম বিরিয়ানির জন্য বা যে কোনো চিকেন ফ্রাই করার জন্য। যাই হোক, এখানে আমি মুরগি রান্না করব, আলু দুইটা দিব, মুরগি রান্না করব, একটু কষানো মুরগি রান্না করব। আর এখানে পেঁপে দিয়ে পেঁপে দিয়ে দিলাম, পেঁপেটা কেটে নিয়েছিলাম, পেঁপেটা ছোট ছোট করে কেটে তারপর এটা আমি কষিয়ে নিব। এখানে কিন্তু আমি গরম পানি ব্যবহার করব, কোনো রকম ঠান্ডা পানি ব্যবহার করব না। যাই হোক, এটা আমার এক চুলা হতে থাকুক, আর এক চুলায় আমি মুরগি যেটা ওটা কষানো হয়ে গেছে। এখানের মধ্যে আমি দুইটা বড় বড় সাইজের আলু কেটে নিয়েছি, একটু বড় সাইজে করেছি। মাংসতে একটু আলু দিলে ভালো লাগে, একটু বড় সাইজের আলু। তো যাই হোক, এখানে এখন মাংসটা কষানো হয়ে গেলে আমি আলুটা দিয়ে দিব। এটা কিন্তু আমি বিরিয়ানির জন্য বা চিকেন ফ্রাইয়ের জন্য ম্যারিনেট করেছিলাম, সেটাই রান্না করছিলাম। এটা ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, এটার মধ্যে মশলা সব ঢুকে গেছে। এটা এখন আস্তে আগুন আমি বসিয়ে দেবো। এখানে পেঁপেটা আমার কষানো হয়ে গেছে, এখানে এখন গরম পানি অ্যাড করে নিব। গরম পানি অ্যাড হয়ে গেলে আমি কিন্তু এখানে কাঁচামরিচ দিয়েছি, যেহেতু ঝাল দেবো না এসব তরকারি, পেঁপে, লাউ ও লাউ এগুলোতে ঝাল দিলে আসলে ভালো লাগে না। যাই হোক, এখানে আমার পেঁপেটা হয়ে গেছে। এখানে এখন আমি পেঁপেটা বাগার দিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।